কালকে শ্রাদ্ধ, আজকে প্যান্ডেল করা শুরু হয়ে গিয়েছে। তো বাড়ির উঠানেই শ্রাদ্ধের কাজটা হবে, তো এইখানে প্যান্ডেল করা শুরু হয়েছে। তো তোমাদের সামনে সেটাই যতটুকু সম্ভব তুলে ধরার চেষ্টা করছি। আজকে আমাদের কামান, তো কয়েকদিন আগে থেকেই কাচাকাচি শুরু করেছিলাম, টুকটাক টুকটুক করে কাচাকাচি করছিলাম। আর শুকিয়ে যাওয়ার পরে অন্যদেরকে দিয়ে সেগুলোকে তুলিয়ে রাখছিলাম শোকেস আলমারিতে। তো সেই জন্য, কারণ শুকিয়ে গেলে তো আমরা তুলতে পারবো না, অন্যকে দিয়ে সেইগুলো তুলিয়ে রাখছিলাম। একবারে তো কাচাকাচি করে মানে কামানের দিনে তো একবারে কাচাকাচি আমি করতে পারবো না, তো সেই জন্য আগে থেকে টুকটাক করে কাচাকাচি করছিলাম।
কালকে শ্রাদ্ধ, আজকে কামান হলো, কালকের দিনটা
এই দেখো তোমাদের দাদাভাইকে। প্রথমে কালকে সব থেকে বড় কাজ, সবাই মিলে যেন ভালোভাবে কাজটা করতে পারি।
পার হয়ে গেলে আমাদের কাজ সম্পূর্ণ হবে। এই যে দেখতে দেখতে অনেক দিনই কেটে গেল। আজকে আমাদের কামান, তো আমাদের বউদের হয়েও গিয়েছে, কামান হয়েও গিয়েছে। আমরা আজকে নাকি মামা শ্বশুরদের দেয়া শাড়ি পরতে লাগে, তো অলরেডি আমরা পরেও নিয়েছি। এখন ভাইদের ওদের হচ্ছে, তো ওদের হয়ে গেলেই ওরা এবার হবিষ্যতে বসবে। তো চলো এই ঘরটা মুছতে যাই।
সবাই বলল যে যা ছোঁয়া নাড়া করিসনি তার কাচতে হবে না, ওই শান্তির জল ছিটিয়ে দিবি তাহলেই হবে। আমিও তাই করেছি, যেগুলো আর ছোঁয়া নাড়া মানে ছুঁইনি সেইগুলো আর কাচিনি, শান্তির জল দিয়ে দেবো তাহলেই হয়ে যাবে। সবাই যেটা বললো সেটাই করব।
এটা হলো আমার ওই ঘরটা বেডরুম, আর এটা পাশে একটা রুম। আপাতত এই ঘরটা তো আমি তো এই রুমে মানে এই বাড়িতে বেশি থাকি না, এইখানেই বেশি থাকি থাকি, বেশি বলতে কি অল্প এখানেই থাকি।
পাশে ঠাকুর ঘর আছে, কিন্তু ঠাকুর ঘরটা তো এখন বন্ধ রাখা আছে, তো সেটা তোমাদেরকে পরে দেখাবো।
তো এই ঘরটা তালাবন্ধ, এই ঘরগুলো আমার তালাবন্ধই থাকে। আর সব মোটামুটি এখন তো পর্দা টর্দাগুলো কাচা হয়েছে, ঘর সাজানো সে নেই। তো শ্রাদ্ধটা কালকেই শ্রাদ্ধ, কালকে শ্রাদ্ধ মিটে গেলে তারপরে ঘরের চাদর টাদর পাতবো শান্তি জল ছিটানোর পরে, তো তখন তোমাদেরকে দেখাবো। এখন আর কি দেখবে বলো, এই একবার দেখে নাও। এই যে আচ্ছা, এখানে কয়েকটা দড়ি টাঙিয়েছিলাম, ঘর কিছু জামা কাপড় ছিল, এগুলো জাস্ট আলনাতে ছিল, ওই সেগুলো কেচেছিলাম, ওগুলো মেলে দিয়েছিলাম, তারপরে সেগুলো আবার শোকেসে তুলে রেখেছিলাম। তো এই ঘরে দড়িগুলো আবার একটু খুলতে হবে। খুব ক্লান্ত, আমি আর কথা বলতে পারছি না।
খাওয়ার প্যান্ডেলটা সামনের দিকে হচ্ছে আর শ্রাদ্ধের প্যান্ডেলটা সামনের উঠানে হচ্ছে। আমার শ্বশুরবাড়ি অনেকটা জায়গা নিয়ে বাড়ি। তো তোমাদের অন্য সময় আমি পুরোটা ঘুরে দেখাবো, এখন তোমাদেরকে পুরোটা দেখাতে পাচ্ছি না, অন্য সময় তোমাদেরকে অবশ্যই দেখাবো। তোমাদের দাদাভাই ওই দেখো টোটোর কাছে দাঁড়িয়ে আছে। এখন আমি একটু আমার মার ওখানে একটু যাচ্ছি।